নবী সাল্লা সাল্লামের জন্ম এটা আসলে পালন করার বিষয় না পালন করা মানে অনুসরণ করা অনুকরণ করা নাকি কিন্তু তার যে বনাঢ়্য জীবনী বিশেষ করে তিনি নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে এরপরে তেষট্টি বছর বয়স পর্যন্ত তেইশ বছর যে হায়াত পেয়েছেন এই তেইশ বছরের যে জীবন এই জীবনের প্রতিটি কাজ প্রতিটি কথা সেটা আমাদের জন্য অনুকরণীয় অনুসরণীয় ইয়াহুদিরা খ্রিস্টানরা তারা যে সমস্ত কাজ করে আমরা তার অনেকগুলোকে আমাদের ধর্মের ভিতরে ধর্মীয় কাজ হিসাবে আমরা সেটাকে আমদানি করছি নবী সাল্লা সাল্লাম বহু বছর আগেই বলে গেছেন লতাত্তাবি অন্না সুনানা কানা কবলাকুম তোমরা তোমাদের পূর্বে যে সমস্ত জাতি গত হয়ে গেছে তাদের অনুসরণ করবা একেবারে শিবর শিবির নাদেরা আন বিজেরা আইন বিগতে বিগতে হাতে হাতে তারা যদি গর্তে ঢুকে তোমরাও যায় গর্তে ঢুকবা এরকম তাদেরকে অনুসরণ করবা খ্রিস্টানরা ঈসা আলাহ সালতেসালামের জন্মদিবস উদযাপন করে তাদের ধর্মীয় কর্মকাণ্ড হিসাবে তারা এটা করে এটা দেখে আমাদের অনেক ভাইরা চিন্তা করলেন তাহলে আমাদের নবীর একটা জন্মদিবস সম্ভাব্য জন্মদিবস আমরা ধরে আমরা উদযাপন করি এটা মূলত আসছে খ্রিস্টানদের কাছ থেকে এই কারণে আমরা এই দিবসটা কী করি না উদযাপন করি না তাহলে আমরা সংক্ষেপে যে কয়েকটি কারণে আমরা এই ঈদে নবী তথাকথিত তথাকথিত ঈদে মিলাদুর নবী উদযাপন করি না বা এই বারো উপলক্ষে ঈদ এ নবী উদযাপন করাকে কর্মকাণ্ড করাকে বেদাৎ মনে করি নিষিদ্ধ মনে করি তার পাঁচটি কারণ আমরা উল্লেখ করলাম আবারও এক নজরে কারণগুলো বলে দেই সর্বপ্রথম হল বারোই রবিলা সাল্লামের জন্ম হয়েছে এরকম কোন বিষয় নিশ্চিত করে কোনো ইতিহাসের বইতে পাওয়া যায় না বরং সিরাতিব নেহাম থেকে নিয়ে রাহিকুল পর্যন্ত সমস্ত ইতিহাসের বইগুলোতে নবী সাদ সাল্লামের জন্ম তারিখের বিশ্লেষণ যদি থাকে তাহলে সেখানে একাধিক তারিখের কথা বলা আছে অতএব নির্দিষ্ট কোনো তারিখ আমাদের জন্য ফিক্স করে যান সাল্লাম কীভাবে আমরা করব নাম্বার দুই তিনি নিজে তার জন্মদিবস উপলক্ষে কোনো আনুষ্ঠানিকতা তিনি করেননি বছরের কোনো একটা দিনকে তিনি উদযাপন করেননি কোনো সাহাবিকে করতে বলেন নাই আমাদেরকে করতে বলেন নাই তার মৃত্যুর পরেও তার কোনো সাহাবি তার জন্মদিবস উপলক্ষে বছরের একটা দিনকে কোনো অনুষ্ঠানের জন্য নির্দিষ্ট করেন নাই বা কোনো অনুষ্ঠান কখনোই করেননি আর তারা যেটা করেননি করতে বলেননি সেটাকে আমরা ভালো কাজ মনে করে করলে সেটার নামই কি বেদাত এই জন্য আমরা এই কাজটি করি না এবং করতে নিষেধ করি নাম্বার তিন শরীয়ত আমাদেরকে দুটি ঈদ দিয়েছে ভাই একটা ঈদ উল ফিতর আরেকটা উল আজহা আরেকটা হলো সাপ্তাহিক ঈদ জুমার দিন এর বাইরে বছরে আরেকটি ঈদ যদি কেউ নতুন করে যুক্ত করে তাহলে সেটা হবে শরীয়তের ভিতরে নতুন করে সংযোজন আর শরীয়তের ভিতরে নতুন কোনো সংযোজন এটা গ্রহণযোগ্য না সাল্লাল্লাহু জন্য ওয়াসাল্লাম বলেছেন মান আহদা সফি আমরিনা মালাই সামিন রাদ যদি কেউ আমাদের এই দিনের ভিতরে নতুন কিছু যুক্ত করে সংযুক্ত করে যেটা আমি বলি নাই করি নাই সেটা রদ অর্থাৎ প্রত্যাখ্যানযোগ্য সেটা বাতিল প্রিয় ভাইরা নাম্বার চার নবী জন্মের আনন্দ প্রকাশ করার ভিতরে নাজাত নিহিত নাই মুক্তি নিহিতই নবীর কথা অনুসরণ করা ফলো করার ভিতরে মুক্তি নিহিত নবী সাল্লাহিসাল্লামের আপন চাচা আবুল আহাব তিনি নবীর জন্মে আনন্দিত হয়ে তার বাদী নিজের বাদীকে মুক্ত করে দিয়েছেন অথচ আমরা তো নবীর জন্মে আনন্দিত হয়ে বড়জোর জিলাফি দেই খিচুড়ি দেই এর বেশি কিছু করি না আর আবুল্লাহাব নিজের বাদিকে মুক্ত করে দিয়েছেন বাদি অনেক দাম ছিল তখন এই দামি বাদি তিনি মুক্ত করে দিয়েছেন তারপরও তার মুক্তি হয়নি তার নাজাত হয়নি কেন কারণ তিনি সাল্লামের ফলো করেননি তার কথা মানেন নাই তাহলে বোঝা গেল নবীর জন্মের আনন্দ উদযাপনের মধ্যে মুক্তি নিহিত নাই মুক্তি নিহিত আছে কোথায় ভাই নবীর অনুসরণ অনুকরণ করার ভেতরে সাল্লাহ আলহি আসাল্লাম নাম্বার পাঁচ নবী সাল্ল সাল্লামের জন্ম এটা আসলে পালনের কোনো বিষয় না এটা আসলে পালন করার কোনো বিষয় না নবী সাল্লা সাল্লামের জীবনী তার সিরাত নবী হওয়ার পথ থেকে নেই মৃত্যু পর্যন্ত যে তেইশ বছরের বিশাল জীবনী এটা পালন করার বিষয় অক্ষরে অক্ষরে প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত প্রতিটা কাজ প্রতিটা নির্দেশ আমাদেরকে ফলো করার মতো বিষয় অতএব নবী জন্মের আনন্দ যেটা ইয়াহু খ্রিস্টানরা করে তাদের নবীর ঈসা আল্লাহাতামের ওইটাকে আমদানি করে ইসলামের ভিতরে প্রবেশ করানো হয়েছে আমাদের নবীর জন্ম উপলক্ষে কোনো উৎসবের কথা আমাদেরকে সদীয়ত বলে নেই আর এই সমস্ত কারণে আমরা কি করি না এই তথাকথিত ঈদে এ নবী এটা উদযাপন করি না আর আমরা এটা না করার কারণে এটাকে আমরা বেদাত বলার কারণে আমাদের সে সমস্ত ভাইরা যারা এগুলো উদযাপন করেন তারা বলেন এগুলো নবীর দুশ্মন আমরা নাকি কি নবীর দুশ্মন ওনারা নাকি নবীর প্রেমিক এখন আমাদের একটা মিটার দরকার যে মিটার দিয়ে আমরা মাপতে পারবো কে আসলো নবীর দুঃশ্মন আর কে আসলো নবীর প্রেমিক তো কয়েকটা মিটার করোনা এবং হাদিসের আলোকে আমরা পাই তার ভিতরে এক নম্বর মিটার হলো নবী সাল্লা সাল্লামের কথা মানা এটা হলো নবীর প্রেমের প্রমাণ নবী প্রেমের প্রমাণ হলো কি নবী সাল্লা সাল্লামের কী করা অনুকরণ করা অনুসরণ করা সুরে আল ইমরানের ভিতরে আল্লাহাল্লাহ বলেছেন যে কুল কুল ইঙ্কুন্ম তো হেবুন আল্লাহ ফে ইউ হে রাসুল আপনি বলে দিন কোরআনে বলছেন আল্লাহ আপনি বলে দিন যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তোমাদের ভিতরে যদি আল্লাহ প্রেম থাকে আল্লাহর প্রতি ভালোবাসা থাকে তাহলে তোমরা আমার কি করো অনুকরণ অনুসরণ করো নবী সাল্লা বলছেন তোমাদের ভিতরে যদি আল্লাহর প্রতি ভালোবাসা থাকে তাহলে আমার অনুকরণ করো বলেন নাই যে আল্লাহর প্রতি ভালোবাসা থাকলে আমার জন্মদিবস উদযাপন করো এটা বলেন নাই কি বলছেন তোমাদের যদি আল্লাহর প্রতি ভালোবাসা থাকে তাহলে আমাকে ফলো করো আমি যে যেভাবে চলতে বলি সেভাবে সেভাবে চলো জীবনটাকে সেভাবে সাজাও তাহলে নবীর কথা অনুযায়ী চলতে বলছেন আল্লাহ তালা যদি আল্লাহর প্রেমের আমরা দাবি রাখি তাহলে ভালোবাসা এবং প্রেমের কথা যেখানে আসছে সেখানে আল্লাহ তালা অনুসরণ অনুকরণ করতে বলছেন আর আমরা প্রেম প্রমাণ করি কি দিয়া ইদি নবীর জিলাপি খায়া প্রিয় ভাইয়ারা র্যালি বের করে শরীয়তে যত ইবাদত আছে এই সমস্ত র্যালি আর মিছিল বের করার কোনো প্রথা শরীয়তে আছে আপনি নামাজ রোজা হ জাকা যত এবাদত শরীয়তে আছে এই ইবাদতের সাথে এই এই যে বিলাদনী উপলক্ষে যে র্যালি বের করা হয় এর কোনো মিল আপনারা দেখেন রবিউল্লাবালে বারো তারিখে মিছিল বের করে না সকল ঈদের সেরা ঈদ নবী বিশ্বনবীর ঈদ এ সমস্ত লেখা টেখা নিয়ে কুলার ভিতরে লেখে বিভিন্ন কিছুর ভিতরে লেখে হ্যাঁ বিভিন্ন রকমের আপনার কার্টুন মাটুন সাথে নিয়ে পালকি মালকি নিয়ে রাস্তায় নামে সমস্ত মিডিয়াগুলো ফলো করে প্রচার করে আমরা বলতে খারাপ শোনা গেলেও বলতে দ্বিধা নাই যে হিন্দুদের পূজা উপলক্ষে বাজারে যে ইয়া রাস্তা যেরকম কী বাইর হয় বিভিন্ন রকমের শোভাযাত্রা বের হয় এ ঠিক রবি বারো তারিখ উপলক্ষে আমাদের ভাইরা না বুঝে তারাও কি করেন তথাকচিত শোভাযাত্রা বের করেন একবার হুবহু হিন্দুদের শোভাযাত্রার অবিকল মিল আপনি কোরআন এবং সুনার কোথায় পাইছেন যে আপনাকে আনন্দ উদযাপন যেন রাস্তায় বের করতে বা মিছিল বের করতে হবে স্বয়ং দুইটা যে ঈদ আছে শরীয়তের ঈদুল ফিতর ঈদ উলজাহা এ সমস্ত ঈদে কোনো র্যালি বলতে কিছু আছে বছরের দুইটা ঈদ উৎসবের দিন আছে উৎসবের ছোট রাস্তায় র্যালি বের করতে হবে এরকম কোনো প্রথা শরীয়তে আছে নাই তাহলে নবী সাল্লা জন্মদিন উপলক্ষে যে আপনি র্যালি বের করছেন এটি রাজনৈতিক প্রোগ্রামের অনুকরণ এটি হিন্দুদের বিভিন্ন শোভাযাত্রার অনুকরণ এর সাথে ইসলামের কোনো কি নাই সম্পর্ক নাই নবী প্রেমের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হতে চান তাহলে আপনাকে নবী সাল্লা কি করতে হবে নির্দেশকে ফলো করতে হবে আল্লাহ বলেছেন সুরে আল ইমরানে যদি তোমরা আল্লাহকে ভালোবাসো ফত্যাবি অউনি তা রসুলকে বলে দিয়েছেন আল্লাহ বলতে যেন রসুলের কি করেন আমরা অনুসরণ অনুকরণ করি তাহলে অনুকরণ অনুসরণ করার সাথে প্রেমের সম্পর্ক জন্মদিবস পালন করার সাথে কি নাই প্রেমের সম্পর্ক নাই নাম্বার দুই নবী সাল্লাহ সাল্লাম বলেছেন লাইমিন আহদুকুম হাত্তা আকুন আহাবি মিউলে দিহিলে দিহি ওয়ান তোমাদের কেউ ততক্ষণ পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তার সন্তান বাবা সকল মানুষ বুহারি মুসি একাদিসে আসছে নিজের জীবনের চাইতে আমি বেশি প্রিয় না হব অর্থাৎ রসুল বেশি প্রিয় না হব তাহলে ভাই আমাদের রসুলের প্রতি করণীয় হলো আমরা তাকে ভালোবাসা তাকে কি করা ভালোবাসা জীবনের চাইতে বেশি ভালোবাসা আর এই ভালোবাসা প্রকাশের উপায় হলো তার অনুকরণ অনুসরণ করা নম্বর দুই নবী সাল্লা সাল্লামের প্রতি ভালোবাসা প্রকাশের মাধ্যম হলো দূরত প্রেরণ করা সকাল সন্ধ্যা উঠতে বসতে বেশি বেশি দূরত পাঠ করা বহু হাদিসে তিনি দূরত বেশি বেশি করে করতে বলেছেন সালাতে আলেইয়া তোমরা আমার প্রতি বেশি দূরত পাঠ করো নবী সাল্লাহ সাল্লাম বলে গেছেন তাহলে তার প্রতি ভালোবাসা প্রকাশের দ্বিতীয় মাধ্যম হলো কি করা ভাই দূর বেশি বেশি প্রেরণ করা নাম্বার তিন আপনি যদি নবীর জন্ম উপলক্ষে কিছু করতে চান তাহলে একটা করণীয় আপনি আপনার জন্য আছে সেটা হলো নবী সাল্লামের জন্মের তারিখটা ইতিহাসের বইতে এক একটাতে এক এক রকম থাকলেও নবী সাল্লামের জন্মের দিবস দিনটা কোন দিনে তার জন্ম হয়েছে এই জিনিসটা কিন্তু চূড়ান্ত নির্দিষ্ট সবাই জানেন সহি মুসলিমের হাদিসে আর্সে নবী সাল্লাম সোমবারের সোমবারে তিনি রোজা রাখতেন বৃহস্পতিবারে রোজা রাখতেন তো সোমবারের রোজা প্রসঙ্গে তাকে জিজ্ঞাসা করা হয়েছিল আপনি কেন রোজা রাখেন তিনি বলেছিলেন যে রা কমন উলিত তুফি এটা এমন একটা দিন এই দিনে আমার জন্ম হয়েছিল তাহলে সোমবারে নবী সাল্লামের জন্ম হয়েছিল এটা মোটামুটি চূড়ান্ত এবং নিশ্চিত এবং এটা কোথায় আছে আছে। প্রিয় ভাইরা তাহলে নবী সাল্লামের জন্মের দিনটা জানা সবাই নির্দিষ্ট তারিখটা কিনা না নির্দিষ্ট না আর সেই দিন উপলক্ষে তিনি কি করছেন রোজা রাখছেন সোমবার উপলক্ষে তিনি কি করছেন রোজা রাখছেন আর আমরা আমরা আরও রবি লাউল উপলক্ষে নবীর নামে মিজিলাফি মিষ্টি খিচুড়ি যত যা আছে বিরিয়ানির প্যাকেট আরও মিলাদপুরে বেশি বেশি করে খাই নবী সাল্লি সাল্লাম তার জীবনের দিনটি উপলক্ষে তিনি রোজা রাখছেন খানাই ছেড়ে দিয়েছেন আল্লাহকে শক্র আদায় করছেন আর আমরা ওই দিনে আরও বেশি করে খাই সম্পূর্ণ উল্টা হয়ে গেল না আল্লাহ আমাদেরকে বুঝার দান করুন প্রিয় ভাইয়েরা তাহলে নবী সাল্লামের জন্ম উপলক্ষে যদি আপনি কিছু করতে হয় তাহলে বছরে একদিন না প্রতি সপ্তাহে করতে হবে সেটা কি সোমবারের রোজা প্রতি সপ্তাহ করতে হবে এবং সেটা কি সোমবার রোজা রাখতে হবে আপনি বছরে একদিন ফুর্তি করবেন আর জিলাফি মিষ্টি খাবেন খিচুড়ি আর বিরিয়ানি বিতরণ করবেন এর কোনো সুযোগ ইসলামী শরীয়তে নাই আল্লাহ সহ আমাদেরকে এই সঠিকটা বোঝার তফিক দান করুন আল্লাহ আমাদের সকলকে দিনকে দিন হিসাবে গ্রহণ করার হককে হক হিসাবে বুঝার বাতিলকে বাতিল হিসাবে বুঝার মতো সেরকম শক্তি আল্লাহ আমাদের সকলকে দান করুন জাক মোল্লা ওয়াকুদ আওয়ান আলহামদুলিল্লাহ আলমী